বুড়া মানুষের, অনেক মানুষ আছে না খালি বুড়াই হইলো কিন্তু বড় হইতে পারলো না, বুড়া হওয়ার পাশাপাশি একটু বড় হওয়ার চেষ্টা করেন। আছে না কিছু মানুষ খালি বুড়োই হলো বড় আর হইলো না, বুড়ো হওয়ার পাশাপাশি একটু বড় হওয়ার চেষ্টা করতে হবে। এক। দুই নাম্বার, আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাককে ওই প্রতিষ্ঠানে ডেকেছে। এটা আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক ছাত্র আন্দোলনের মধ্যে একটা ভূমিকা রেখেছে, এই ভূমিকার অংশ হিসেবে তাকে ডাকা হয়েছে। আপনাদের মনে পড়ে জাতীয় আইম্মা উলামা পরিষদে আমাকে এবং আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক আমাদের দুইজনকেও মেহমান করে একটা অনুষ্ঠানে ডেকেছিল এবং সামনে চীনমৈত্রী সম্মেলনে আরও একটা প্রোগ্রাম রয়েছে কাদিয়ানির ইস্যুতে। কথা বুঝতে পেরেছেন কিনা? এখন আমাদের তরুণদেরকে হানাফি মাযহাবের তরুণরা দাওয়াত দিয়েছে। এখন প্রফেসর ইউনূস তো আর ইসলাম অনুযায়ী সবকিছু ব্যাখ্যা বোঝে না, কথা বুঝতে পারছেন কিনা? শেখ আহমদুল্লাহর নেতৃত্বে সেখানে গিয়েছে। এই জন্য আমি বলবো যে আমাদের মুরব্বীদের একটু ভারসাম্য করে আমাদের শাসন করবেন আপনারা, কোনো আপত্তি নেই, কিন্তু শাসনটা যেন সইবার মতো আমাদের ক্ষমতা থাকে। শাসন করতে যায় যেন কারো ব্যক্তি আক্রমণ না হয়, কারণ রসুল বলেছেন ইন্না আরবার রিবা ইরদির রাজুলিল মুসলিম, সব থেকে বড় সুদ হলো কোন মানুষের বেইজ্জতি করা। ঠিক না বেঠিক? জোরে বলেন। আমাদের আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক অতীতেও বলেছি তার কাজ ভূয়সী প্রশংসার যোগ্য, আমিও তার কথার সাথে একমত এবং আমিও সেইভাবে কৌশল চালাবার চেষ্টা করছি, কারণ যুগ উত্তীর্ণ ভাষায় সাবলীলভাবে উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, এইভাবে কাজ করতে হবে। আমাদের আহলে হাদিস আলেমদের মধ্যে হিংসা বিদ্বেষ এটা ছড়াবার চাইতে আমাদের দিনী ভাইদের মধ্যে কোরআন বেড়ে গেছে। এক একজন তার পছন্দের লোকদের পক্ষে ছাপা ধরে, কেউ আব্দুর রাজ্জাকের ভক্ত, কেউ আমাদের ভক্ত, কেউ আব্দুল্লাহর ভক্ত, কেউ অমুকের ভক্ত তমুকের ভক্ত। না, আপনাদের সকল সালাফি আলেমদের সম্মান করতে হবে, সকল হক্কানি আলেমদের সম্মান করতে হবে, সে যেই গ্রুপের হোক। লা তুকাল্লিদু দীনাকুমুর রিজালা, কোনো অন্ধ ব্যক্তির অনুসরণ করা যাবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া, সাহাবীদের জামাআত ছাড়া কাউকে অন্ধভাবে বিশ্বাস করা যাবে না। আমি মোয়াজ্জেম হোসেন সাইফি বলতে যে ভুল করি, পড়তে যে ভুল করি, নাহু পড়তে যে ভুল করি, সরফ পড়তে যে ভুল করি, কেরাত পড়তে ভুল করি, ইবারত পড়তে ভুল করি, আমি ভুল করবই, কারণ আমি নালায়েক, লায়েক নই। যিনি ভুল ত্রুটির ঊর্ধ্বে তিনি আমার নবী মুহাম্মদ। আমরা কেন এই শিক্ষা থেকে সরে যাচ্ছি? আজকে আমাদের আহলে হাদিস আলেমদের হিংসা ছড়াছড়ির দিকে তাকাবেন না, আলেমদের কাজ আলেমদের করতে দেন। এখানে দুইটা বার্তা আছে, অবশ্যই ছোটদেরকে আরেকটু বুদ্ধিদীপ্ত কাজ করে মুরব্বীদের সাথে পরামর্শ করে জাতীয় ইস্যুগুলোতে সেখানে কথা বলা দরকার। জাতীয় ইস্যু ফিলিস্তিনের ইস্যুতে কথা বলবে আমাদের জমিয়তে আহলে হাদিসের প্রধান, আমাদের আসাদুল্লাহ গালিব স্যার, এইরকম ব্যক্তির। এজন্য পূর্ব থেকেই বলেছি কাউরে গালিগালাজ না করে সকল আহলে হাদিসরা মিলে একটা গণফোরাম তৈরি করেন, রাষ্ট্রীয় ইস্যু আন্তর্জাতিক ইস্যুতে আমাদের তরফ থেকে বড় একজন আলেম ওইটা নিয়ে কথা বলবে, তাহলে আর কোনো গন্ডগোল লাগবে না। ঠিক না ঠিক? না হলে মধুওয়ালা, ঘিওয়ালা, অমুকওয়ালা, তমুকওয়ালা কখনো ইহুদির দালালি করবে, কখনো ফিলিস্তিনের সাপোর্ট করবে, আর এইভাবে আহলে হাদিসকে কলঙ্কিত করবে। ঠিক না ঠিক? এখন তারা মনে করে কি বাইরে থেকে যে ওই যে আমাদের পেজে কিছু ভিউজ হয়, আমাদের ভিডিও ছড়িয়ে পড়ে, ওরা মনে করে আমরাই মনে হয় সবচেয়ে বড় আলেম।
এইখান থেকে বের হয়ে আসা উচিত। আর আমি দোয়া করি আমাদের মুরব্বীদের মধ্যে যেন হাসাদ সৃষ্টি না হয়। আর আমি যুবকদেরকে দোয়া করি, যে কোনো কাজ করার পূর্বে মাসওয়ারা করাটা সুন্নাহ, মানে পরামর্শ করা সুন্নাহ, পরামর্শ করতে হবে। মুই কি হনু রে, এই অভ্যাসটাই আমাদের সমস্যা। আমি সবচেয়ে বড় আলেম, আমাদের অবস্থা কি? আমি সবচেয়ে বড় আলেম। যে পর্যন্ত এটা চিন্তা করে বসিয়েছে। আর আহলে হাদিসের ছেলেরা আলেমদের সাথে বেয়াদবি করতে করতে পায়ের ফুটবল বানিয়েছে, দুই দলই বাড়াবাড়ি করছে। দুইটা থেকে ফিরে আসতে হবে। তাদের মতো একেবারে রবের আসনে বসানো যাবে না, আমাদের মতো বেইজ্জতি করা যাবে না। আমাদের আলেমদেরকে অবশ্যই এহতেরাম করতে হবে, তাকে তার যোগ্যতা অনুযায়ী তাকে মর্যাদা দিতে হবে। আল্লাহ তাআলা আমাদের বুঝবার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদেরকে বাড়াবাড়ি সারাসারি, ছোটরাও যেন ভুল না বোঝে, বড়রাও যেন আমাদেরকে স্নেহ করে, শাসনের ভাষায় যেন শাসন করে। তবে মুসলিউদ্দিন স্যার সম্পর্কে আমি একটি গুরুত্বপূর্ণ কথা বলবো। আপনারা তার ব্যাপারে অনেক খারাপ কথা বলেছেন, ভুলে কেন যান? উনি আমাদেরই মুরব্বী, ভুলে কেন যান? আমাদের যখন আহলে হাদিস আন্দোলনের নেতা গালিব স্যার জেলে ছিলেন, তিনি রাজপথে এসে কথা বলেছেন, আন্তর্জাতিক ইস্যুতে কথা বলেছেন, অনেক বিপদে তিনি আমাদের পাশে দাঁড়িয়েছেন। এজন্য কারো ব্যাপারে কথা বলতে গেলেও হবে। এবং আমি স্যারকেও বলবো যে ছোটদেরকে আদর করতে যে স্নেহর সীমা রেখা করে করেন। আব্দুল্লাহ ভাই যথেষ্ট সম্মানী ব্যক্তি, তার এইভাবে না বললেই আপনি পারতেন, সুন্দরভাবে বললে আরো সুন্দর আপনি গ্রহণযোগ্যতা পারতেন। এখন আপনার কথা বোমেরাং হয়ে গেছে, মানুষ খারাপ দিকে ইঙ্গিত করছে। ঠিক না ঠিক জোরে বলেন। আল্লাহ বুঝবার তৌফিক দান করুক। রাস্তায় মানববন্ধন করা কি জায়েজ? কোরআন হাদিসের আলোকে জানাবেন। প্রথম কথা হলো, আন্দোলন শব্দটা অবর্গীয় ধ্বনি থেকে হচ্ছে আসছে। দোলনায় কি করে মানুষ? দোলে, দোলন, দোলন মানে নড়াচড়া করা। দোলন মানে কি করা? নড়াচড়া করা। মানববন্ধন করার উদ্দেশ্য হলো সিরাতে ইবনে হিশাম, সিরাতে ইবনে ইসহাক, সিরাতে হালবিয়া, সিরাতে খাতামুল আম্বিয়া আর রাহিকুল মাখতুমে অসংখ্য ঘটনা এসেছে। অন্যায়ের প্রতিবাদ স্বরূপ সেটা আওয়াজ তুলছে। আমরা মানববন্ধনকে নিয়ত করে দাঁড়াই নাই। আল্লাহর রাসূল বলেছেন, যে ব্যক্তি অন্যায় অত্যাচারের সামনে দাঁড়িয়ে সত্য কথা বলল, সে আমার চাচা আমির হামজার সাথে জান্নাতুল ফেরদাউসে থাকবে। আমরা সেই প্রতিবাদ জেনেছি, আমরা সেই প্রতিবাদ কি জানিয়েছি। এখন আমার কাছে খেলাফত ব্যবস্থা নাই যে কেউ ইসলাম বিরোধী কাজ করে তার গর্দান উড়িয়ে দেবে। এখন আমাকে এই প্রচলিত ব্যবস্থায় যদি আমি অংশগ্রহণ না করি, তাহলে অপরাধের মাত্রা আরও কি বেড়ে যাবে। এই অপরাধের মাত্রা যেন না বুঝে বাড়ে, আমরা কৌশল হিসেবে এই মানববন্ধন করেছি। আমরা কি হিসেবে এই জমিয়ত আহলে হাদিস করেছে? প্রথম মানববন্ধন আমি শুরু করেছিলাম এই ইসকন। আমি এরপরে কয়েকদিন আসতে পারি নাই, মুঠো ফোনে উপর থেকে আমাকে ফোন দিয়েছে অনেক ঊর্ধ্বস্তর কর্মকর্তা, ডিজিএফআই এর কর্মকর্তা ও আমাকে ফোন দিয়েছে। এখনও তখন বুঝলাম যে এখনও ফ্যাসিস্টদের লেসপেন্সার আছে। এরপরে ইলিয়াস সাহেবের ভিডিওতে তো সব ক্লিয়ার হয়ে গেছে, কোন কোন জায়গায় কারা কারা বসে আছে, বুঝতে পারছেন কিনা? তখন এরে আবার আরেকটা বড় জায়গা থেকে ফোন করায় দিছি, সে চুপ হয়ে গেছে। বুঝেন নাই? বাবার উপরেও কি জান্নেওয়ালার উপরেও জান্নেওয়ালা আছে। আল্লাহ বুঝবার তৌফিক দান করুক।
ডক্টর মুসলিউদ্দিন স্যার গণতন্ত্র হারাম বলেছেন, এটা আমার চাইতে মুসলিউদ্দিন স্যারের কাছ থেকে উত্তর নেবেন। তবে আমি লাজনাত দায়েমার একটা ফতোয়া জানি, এখানে দুইটা ফতোয়া দিয়েছেন, দুইটা মত দিয়েছেন। একটি মত হলো যখন অপেক্ষাকৃত একজন জালেমের চাইতে বেশি খারাপ জালেম আসবে, অস্থায়ী পদ্ধতিতে কখনো কখনো বড় জালেমকে ঠেকাবার জন্য এটা দেওয়াকে বৈধ বলেছেন বিন বাজ, উসাইমিন, শর্ত সাপেক্ষে। তবে আমার মত যদি জানতে চান, আমি গণতন্ত্রকে সমর্থন করি না। তবে কেউ যদি কোনোভাবে ক্ষমতায় আসে, সেখানে আমি চাইব ইসলামপন্থীরা যেন আসে, কারণ একজন ইসলামপন্থী অবশ্যই স্বৈরপন্থীর চাইতে অনেক ভালো হবে। কি ঠিক আছে? মহিলারা এক জায়গা থেকে অন্য জায়গায় গিয়ে ওয়াজ তালিম করা যাবে কিনা? তিন ফারসাখের মানে কয়েকটা মত আছে, এর মধ্যে মহিলারা এক মাইল বা তিন মাইলের বেশি কোনো জায়গায় ভ্রমণ করতে পারবে না। কথা কি বুঝতে পারছেন কিনা? একাকী মুহিরিম মুহিরিম তার সাথে থাকতে হবে। আর তালিমের নামে যদি ফাজাইল আমল পড়া হয়, তালিমের নামে যদি পীরের কিচ্ছা পড়া হয়, তালিমের নামে যদি শর্ষিনা পীরের নাল শরীফ পড়া হয়, তালিমের নামে যদি মানিকগঞ্জের পীরের হুক্কুর হুক্কুর হুক্কু হুক্কু তারপর হ্যাম হিম হে হিম হে হিম হে জিকির করা হয়, চলবে না। এই তাহলে এটা বলছে মানিকগঞ্জের ডোজ খাইছে পুরাপুরি। আল্লাহ কোথায়, নবী কিসের তৈরি? আচ্ছা, আল্লাহ কোথায়? কোরআন বলছে আর রহমান আলাল। একজন দাসীকে বলেন আইন আল্লাহ ফিস সামাই, আল্লাহ আরশের উপরে আছেন। ইমাম মালিক বলেন, সংক্ষেপ উত্তর দিচ্ছি, কিভাবে ইস্তাওয়া আছেন এটা আল্লাহ আল্লাহর মতো আছেন। এই ব্যাপারে ব্যাখ্যা করাও হারাম, চিন্তা করাও হারাম। কথা বুঝতে পারছেন কিনা? আল্লাহ কি জুলুসান না মানে কয়েমান, এইসব চিন্তা করলে কুফরি হবে। কথা বুঝতে পারছেন কিনা? আল্লাহ আরশের উপরে আছেন, আমরা আরশের উপরে সমাসীন আছেন। আল্লাহ আরশ প্রার্থী, শেষ, আর কোনো ব্যাখ্যার দরকার নাই। নবী কিসের তৈরি? নবী সরাসরি মাটির তৈরি না, আবার নবী সরাসরি নূরের তৈরিও না। সুবহানাল্লাহ বলেন। সরাসরি মাটির তৈরি হলো আদম। সরাসরি মাটির তৈরি কে? আদম। রসুলের মধ্যে কি ছিল? কোরআন খোলেন, সুলালাতিন মিন তিন, তার মধ্যে মাটির নির্যাস ছিল। কোরআন খোলেন, তার মধ্যে নোতফা ছিল, তার মধ্যে আলাক ছিল, রক্তপিণ্ড ছিল, তার মধ্যে মোদগা ছিল, তার মধ্যে মা পানি ছিল। অর্থাৎ রসুল বলছেন আল ইনসান জামে আল খালক, মানুষ একটা পৃথিবী, এই পৃথিবীতে যা আছে একটা মানুষের মধ্যে তা আছে। সুন্নিদের কিতাব ইয়ার খান নঈমির পূর্বে ইমাম কাস্তালানির একটি তিনি বরাত বরাত দিয়েছেন, মাওয়াহিবুল দুনিয়ার মধ্যে উল্লেখ করেছে একশো বারো পৃষ্ঠায়, ইয়া বিবকরিয়া আমার ওয়া তুরাবাতিল্লাতিহি খুলিকা মিনহা, জান্নাতের অল্প কিছু মাটি দিয়ে আমাকে তৈরি করা হয়েছে। এজন্য সরাসরি মাটির তৈরি আদম, তবে রসুলের মধ্যে মাটির নির্যাস ছিল। কিসের নির্যাস ছিল? ওয়া খালাকা বাসা মিনহুমা রিজালান কাসীরা। কথাকে বুঝতে পারছেন কিনা? এই এইসব হলো বাহাসি উত্তর, তো ব্যাপক লম্বা দিতে হবে এগুলো উত্তরের। আচ্ছা, তাবিজ ব্যবহার করা কি? সংক্ষেপে বলছি, তাবিজ এবং তামিমা দুই রকম। তামিমা ব্যবহার করা শিরকে আকবর, আর তাবিজ ব্যবহার করা কবিরা গুনাহ, হারাম। তাবিজ ব্যবহার করা কেন কবিরা গুনাহ? এটা আবু হানিফার ফতোয়া। আবু হানিফার উস্তাদ হলো হাম্মাদ, হাম্মাদের উস্তাদ মুহাম্মদ ইবনে আলকামা, ইবনে আলকামার উস্তাদ ইব্রাহিম নাখি, ইব্রাহিম নাখির উস্তাদ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আন। কুফার সব সাহাবী বলছেন পাঁচ হাজার একান্ন নম্বর হাদিস পঞ্চম খণ্ডে, আন্নাহু কারিহা তা'লিক শাইইন মিনাল কুরআন ওয়া গায়রুল কুরআন। আমরা কোরআনের আয়াত বা কোরআনের আয়াত ছাড়া কোনো কিছু তাবিজ দেওয়াকে নাজায়েজ মনে করতাম, তাই আমরা এটাকে কি মনে করি? আর যদি অস্পষ্ট কথা হয়, আনাকম বানাকম তানাকম ইয়া মিকাইলু ইয়া জিব্রাইলু উসবুকুল আশিকিন কুতকুতুল মাশিকিন, সরাসরি তামিমা এটা দেওয়া শিরক। যেমন রাসূল বলছেন মান আল্লাকা তামিমাতান ফাকাদ আশরাকা। আমার দেশের অনেক হুজুররা চেহেল কাপ পরে, চেহেল কাপ পরা হুজুররা কাফের মুরতাদ, কারণ চেহেল কাপের মধ্যে চল্লিশটা কাপ আছে, কাপাকা কাপাকা কাঁপতে কাঁপতে এক জায়গায় ইয়া কাওয়াকিব, হে নক্ষত্রের কাছে সাহায্য চায়, নাউযুবিল্লাহ। আমার দেশের অনেক কওমি মাদ্রাসা হুজুররা কিন্তু চেহেল কাপ পরে, এটা কি জানা আছে কিনা? হুজুরগুলো আপনি কিভাবে জানেন? সব কিছু জানা উচিত আলেমদের। উসিলা ধরা কি জায়েজ? হ্যাঁ, উসিলা ধরা জায়েজ, তবে উসিলা মানে পীর, হারাম। আমাদের দেশে চরমনাই আছে না, ও আমার বাবারা তোমরা উসিলার তালাশ করো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আবতাগু ইলাইহিল ওয়াসিলা। ওসিলা মানে হলো পীর, হারাম। উসিলার সঠিক ব্যাখ্যা না। আমরা আজানের দোয়া পড়ছি না, আতি মুহাম্মাদানিল ওয়াসিলা কি? আলী রাদিয়াল্লাহু তাআলা বলেছেন জান্নাতের বাইরে আল্লাহ আমাকে একটি স্পেশাল জায়গা দিবেন ওয়াসিলা। সুবহানাল্লাহ। ইবনে আব্বাস ওয়াসিলার ব্যাখ্যা বলছেন ঈমান আর নেক আমল, ওয়া দীনিল্লাযী জাআত বিহি ওয়া তাহলিলিল হালালি ওয়া তাহরিমিল হারাম, হালালকে হালাল জেনে হারামকে হারাম জেনে আল্লাহর নৈকট্য অর্জনকে আরবিতে ওসিলা বলা হয়। কিতাবুল ইতিসাম ইমাম রাগিব ইস্পাহানি পনেরো নম্বর পৃষ্ঠা। সুতরাং উসিলা দুই রকম, যেমন আল্লাহর রাসূলের চাচা আব্বাসের আব্বাসের নেক আমলের উসিলা দিয়ে দোয়া চেয়েছেন, মদিনায় বৃষ্টি নাই, ওমর বলছেন রাসূল নাই তো কি হয়েছে, নবীজির আপন চাচা আব্বাস আছে, আল্লাহ বৃষ্টি দাও। আব্বাস হাত তুলতে দেরি, উপর থেকে বৃষ্টি নামতে দেরি হয় নাই। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, মুখে নিয়ত পড়া কি? মুখে নিয়ত পড়াটা হলো হাস্যকর। নাওয়াইতুল গুসলা, সাবান দিয়ে কসলা, কই পাইছেন এগুলো আপনি? নাওয়াইতুল গুসলা, আপনার নিয়ত মানে কি? ইমাম ইবনে হাজার বলেছেন এরাদাতুন কল, অন্তরের ইচ্ছাকে আরবিতে কি বলা হয়? নিয়ত বলা হয়। আপনি নিয়ত করলাম, এখন আপনার ইমাম আল্লাহু আকবার, রাসূল কি বলছেন? হাযুমান কাবাইহি সুম্মা তাকাব্বারা, তিনি কাঁধ বরাবর হাত তুলে তাকবীর দিয়ে আল্লাহু আকবার বলেছেন। এখন তাকবীরের ফজিলত বাদ দিয়ে, রুকুর ফজিলত বাদ দিয়ে নাওয়াইতুন উসলিল্লাহি তাআলা রাকাআতি সালাতিল ফারজি ফারদুল্লাহি তাআলা মুতাজ্জাহানাল জাবিল কাবাতে শরীফাতে, কই পাইছিস তুই এগুলা? উর্দু আমি পাকিস্তানিদেরকে দেখছি ইন হিন্দুস্তানে যে হামনে ইয়াদ করতা হো, এ কইতে কইতে শেষ। একটা বিদাতি কাজ কি? এই ক্ষেত্রে হেদায়া কিতাবে নুরুল আনোয়ারে, তারপরে তাদের বাহরুর রয়েকে এবং তাদের ইমদাদুল মুফতিইনে আবকা মাসাল ওরুন কাহলে স্পষ্ট লেখা আছে নিয়ত করা জরুরি নয়। তাকি উসমানীও বলেছেন।
হ্যাঁ, হাজ্জের নিয়ত অন্তরে করতে হবে। হাজ্জের নিয়ত কি? নিয়ত করা কিন্তু ফরজ। কেমন? আচ্ছা, আপনি কি আপনার দোকান আছে না অনেকের? আপনি যে মুখ দিয়ে বলেন হে আমার প্রিয় দোকান তোমাকে খুলিতেছি, আপনি কি বাসর রাত্রে যে নিয়তকে মাইক দিয়ে করেন? কি কি করবেন আপনি? নিয়ত করছি, ওটা তো মনে মনে আছে। বিড়াল মারবেন না ইঁদুর মারবেন, সেটা তো মনে মনে আছে। ওটাকে আবার নিয়ত করছেন নাকি গো আপনারা? এটা তো সব স্বাভাবিক বোঝা যায়। ডক্টর গালিব সম্পর্কে জানতে চাই, উনি এত বড় মানের মানুষ যে তার থার্মোমিটারও আমার কাছে নাই। গালিব স্যারের দুইটা বই, তিনটা বই জগৎ বিখ্যাত। এক, আমার দেখা আরবি বাংলায় উর্দুতে সিরাতুন নবী সর্বশ্রেষ্ঠ নবী জীবনী উনি লিখেছেন, যেটা রাহিকুল মাখতুমের চাইতে উত্তম। সুবহানাল্লাহ বলেন। দুই, উনি নবীদের পঁচিশ জন নবীদের জীবনী নিয়ে এক আরবি আমাসের সাথে আমার সাক্ষাৎ হয়েছিল। তিনি বলেছিলেন যদি গালিব আরবে জন্মগ্রহণ করতেন এই বইটির জন্য তাকে আরেকটা পিএইচডি বেশি দেওয়া হতো। সুবহানাল্লাহ বলেন। তিন, তার সালাতুর রসুল বইটি অনন্য অসাধারণ। এইরকম একটু অসাধারণ বই বাঙালিদের মধ্যে আর কেউ লিখতে পারে নাই। জাল হাদিসের কবলে রসুলুল্লাহ সালাত, এটা সাধারণ মানুষের জন্য না। আবার এই বই নিয়ে অনেক রকমের কথাবার্তা আছে, কিন্তু গালিব স্যারের বইটা মাকবুলিয়াত, অর্থাৎ অল্প সময় একটা মানুষ কিভাবে আমল করবে সংক্ষেপে বইটাতে তুলে ধরা আছে, সাধারণ মানুষের জন্য খুবই মুফিদ। কথা বুঝতে পেরেছেন কিনা এই বইটি? এবং এই বইটি ইংরেজি বইটা পড়ে হাসে মামলা, পাকিস্তান দক্ষিণ আফ্রিকার বিখ্যাত ক্রিকেটার, তিনি এই বইটির ভূয়সী প্রশংসা করেছেন, বলেছেন অসাধারণ একটা বই। আর আমি বলছি এই বইটি সবচেয়ে সুন্দর। মূলত এই বইটি ইমাম শওকানির নাইলুল আওতারের কিতাবুস সালাতের হুবহু ফটোকপি, শুধু ওইটা আরবিতে আর এটা বাংলাতে। আমি তাও বলে দিলাম। আল্লাহ বুঝবার তৌফিক দান করুক, আমিন। বিদ্যা বেশির জন্য কোন কোন বই পড়া যাবে? আপনি বাঙালি না উর্দুস্তানি না হিন্দুস্তানি না আরবি বুঝেন, এটা না বুঝলে আমি কিভাবে বুঝবো? ঠিক না ঠিক? যদি আপনি বিদ্বান হতে চান তাহলে আরবি তিনটা অ্যাপস আছে, শামেলা, তোরাস, আল বাহিসুল হাদিস। এই অ্যাপসগুলো আপনি নিয়মিত যাচাই বাছাই করলে হাদিসের পারাঙ্গাম আপনার হবেন। এই যে আমি মঞ্চ ওঠার আগে শামদাস সম্পর্কে আমি একটা ক্লিক করছি, পাঁচ মিনিটে লেখাপড়া করে শামের উপর একটা আলোচনা করে দিয়েছি। আমার এলাকায় নাই, এই জন্য আপনার মধ্যে এই মর্যাদা ফিরিয়ে আনতে হবে। সাহাবিদের মধ্যে সব থেকে বেশি গায়রতওয়ালা সাহাবি কে? একটু আগে বলেছে কে? না না, ওমর। একটু আগে বলেছে কে? সাহাবীদের মধ্যে সব থেকে গায়রাত মানে ব্যক্তিত্ব সম্পন্ন ব্যক্তি কে ছিলেন? এই জন্য রসুল আবু বকরের নাম বলেন নাই, ওসমানের নাম বলেন নাই। তিরমিজিতে এসেছে আমার পরে কেউ যদি নবী হতো সে হতো ওমর। আমার পরে কেউ যদি নবী হতো, হাসান হাদিস, সে হতো কে? ওমর। কি জন্য? ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশাদ্দু, আমার উম্মতের মধ্যে সবথেকে বেশি কঠিন পুরুষ হানাফিরা জুমার সানি খুতবায় সব সময় পড়ে, আরহামু বি উম্মতি উম্মতি আবি বকর আশাদ্দুহুম ফি আমরিল্লাহি উমর। আমার উম্মতের সবথেকে কঠিন পুরুষ তার নাম কি?
ওমর, বিশ্বনবীর স্ত্রী, ওমরের স্ত্রী এক জায়গায় বসে খাওয়া দাওয়া করছে। কোরআনের চল্লিশটা আয়াত আল্লাহ রসুলের শানে অবতীর্ণ না করে আল্লাহ তাআলা ওমরের কথার উপরে আকাশ থেকে নাজিল করেছেন। সুবহানাল্লাহ বলেন। এক টেবিলে সাহাবার স্ত্রী, এক টেবিলে নবীগণের স্ত্রী। ওমর দরজার এক কোণে দাঁড়িয়ে চোখের পানি দরদর করে ফেলে বলছে, আল্লাহ এমন যদি কোনো বিধান থাকতো নবীগণের স্ত্রী সাহাবীগণের স্ত্রীর সাথে আমাদের পর্দা থাকতো কতই না ভালো হতো। ওমরের এই চিন্তার প্রেক্ষিতে আল্লাহ সূরা আহজাবের বত্রিশ থেকে চৌত্রিশ নম্বর আয়াত নাজিল করে দিয়েছেন। জিবরিল আয়াত এসে বললেন, ওয়া কুল্লি আজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না। ওমর, রাতের বেলায় চিন্তা করেছো, বিকালে চিন্তা করেছো, তোমার চিন্তার সমর্থনে আল্লাহ আকাশ থেকে আয়াত নাজিল করেছেন। এখন থেকে কোনো পরপুরুষের সাথে চোদ্দ জন আর ব্যাখ্যা সহকারে আঠারো জন, এই আঠারো জন পরপুরুষ, আঠারো জন মুহরিম পুরুষ ছাড়া অন্য কোনো বেগানার সাথে দেখা করা রাসূল হারাম করেছেন। বিশ্বনবী তারপরে বলেছেন, আলমারউ আওরাতুন, মহিলা হলো গোপন বস্তু, মহিলা ঢেকে থাকার বস্তু, মহিলা সবসময় গোপন থাকবে। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। এই আয়াতের ব্যাখ্যায় কিতাবুল উম ইমাম শাফি বলেছেন, মহিলাদের কণ্ঠস্বরটাও গুপ্তাঙ্গের মধ্যে অন্তর্ভুক্ত, মহিলাদের কণ্ঠস্বর লজ্জাস্থানের অন্তর্ভুক্ত হবে। এক নাম্বার কারণ বলছিলেন, মহিলা, আপনাদের মহিলাদের প্রাধান্য দিয়েছেন, মহিলারা যেখানে প্রাধান্য দেওয়া দরকার ওইখানে দেবেন, কিন্তু এখানে অধিকাংশ পুরুষ সাথে মহিলার স্থলাভিষিক্ত হয়ে গেছে। ঠিক না বে ঠিক? তাহলে গায়রাত রাখবেন। একজন আলেম উত্তম পোশাক পরে আসবে, একজন আলেম কোরআন হাদিসের অসংখ্য আলোচনা করবে, একজন আলেম তার খাওয়া দায় রসুলের সুন্নত ফলো করে চলবে, একজন আলেম মাইকের সামনে রসুলের সুন্নাহ মাফিক কথা বলবে। এটা ওই আলেমের জন্য গায়রত, এটা তার ব্যক্তিত্ব। এই ব্যক্তিত্ব তো অনেক আলেমের নেই, অনেক বক্তাদেরও নেই। এই ব্যক্তিত্ব ধরে রাখতে হবে। এটা ইসলামের শিক্ষা, এটা রসুল আরবি সাল্লাল্লাহু। এক সাহাবী, সাহাবীদের মধ্যে সব থেকে বড় জুহুদ, সব থেকে বড় দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, এবং যে জান্নাতের রসুলের যানবাহনের ডান দিকে লাগাম ধরবেন, সেই সাহাবার নাম কি? কি ওয়াজ তো শিখেননি, আওয়াজ। সেই সাহাবার নাম আবিজর গিফারি। কি নাম বলেছি? কি কি নাম বলেছি? দলিল সিয়ারু আ'লামিন নুবালা, লেখক ইমাম যাহাবি, তাহকিক শুআইব আরনাউত আল মিশরি আল হানাফি, আঠারো নম্বর খণ্ড একশো দুই নম্বর পেজে সহিহ সনদে হাদিস এসেছে, এবং মুসলিম শরীফে রিয়াদুস সালেহিনের দুইশো চৌচল্লিশ নম্বর হাদিসটি উল্লেখ রয়েছে।
আবু যর গেফারি সুন্দর জামা সুন্দর জুতা এনে বললেন, হে আল্লাহ রাসূল, আমি সুন্দর জামা এবং সুন্দর জুতো পরি, এটাকে অহংকার? রাসূল বলছেন অসম্ভব। আল্লাহু জামিলুন ইউহিব্বুজ জামাল, আল্লাহ নিজে সুন্দর, তিনি সৌন্দর্যকে পছন্দ করেন। তবে কেউ যদি হক বলার পরে, কারো সামনে যদি সুন্নত বলার পরে, কারো সামনে যদি বিদআত নিযুক্ত হয়ে যাওয়ার পরে, এরপরও যদি কেউ বিদআতের উপর আমল করে, এরপরও যদি কেউ হককে ছেড়ে বাতিলকে আঁকড়ে ধরে, এই লোকটা হলো তাআসসুবি, অহংকারী, তার পরিমাণ হল, পরিণাম হলো সরাসরি জাহান্নাম। হককে হক জানতে হবে, বাতিলকে যে হককে হক জানে সে অহংকার মুক্ত। সে কি মুক্ত? সত্যকে পেয়ে ঢুকানো লোকানো যাবে না। তাহলে মুসলমান জাতির একটি অধপতনের কারণ হলো মহিলারা ঘরমুখী থাকবে, মহিলা নেতৃত্ব চলবে না। হ্যাঁ, মায়েদেরকে সম্মান করতে হবে। আল্লাহ তাআলা জেনে জানিয়ে দিয়েছেন মায়েদের শ্রেষ্ঠ জায়গা কোনটা, মেয়েদের থাকার জায়গা সবচেয়ে ভালো কোনটা? ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। মহিলাদের জন্য সবথেকে থাকার জায়গা হলো তার কি? ঘর। খুব বিরক্ত লাগছে? আচ্ছা, দ্বিতীয় কারণ বলবো আজকে, শুনবেন কিনা? মুসলিম জাতির দুইশো সত্তরটি অধপতনের কারণের দ্বিতীয় কারণ হলো মুতাশাব্বাল ইয়াহুদ ওয়ান নাসারা। আরবি বলেছি, বাংলা বলি। ইহুদি, খ্রিস্টান, কাফের, বেঈমানদের সাদৃশ্যতা অবলম্বন করা সব থেকে বড় কারণ এটা। আইন আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র, আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র শয়তান মুতে দিয়েছে, ঠিক না বেঠিক জুড়ে বলেন। দুই, মুসলিম জাতির অধপতনের কারণ ইহুদি খাস নাসারাদের মানে অনুসরণ করে চলা। তাদের আপনারা কি ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করে চলেন কেউ? কয় না। একটু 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 জোরে চিল্লায় বলবো, আপনারা কি বুঝতে পারবেন? কোন লোক উঠতে পারবে না, দাঁড়িয়ে আছেন চুপ করে বসে পড়তে হবে, শয়তানকে সুযোগ করে দেওয়া যাবে না। আল্লাহর ওয়াস্তে বলছি, আপনারা যা দাঁড়িয়ে আছেন মঞ্চে বসুন, মঞ্চে বসুন। ফেরেশতা আপনাদের চারদিক থেকে ঘিরে রেখেছে, আপনারা কি দেখতে পাচ্ছেন এটা? ফেরেশতা চারদিকে যে ঘিরে ধরেছে এটা কি দেখতে পাচ্ছেন? এই যে দেখতে যে পাচ্ছেন না, এই জন্য আপনারা ইমানদার। আপনি যদি দেখতে পেতেন ফেরেশতারা চারদিকে ঘিরে রাখছে, তাহলে আপনার শয়তান কিংবা দাজ্জাল। কারণ ইমান আনতে হবে অদেখা বিষয়ের উপরে। আল্লাহ রাসূল যেহেতু বলছেন ফেরেশতারা কোনো দিনের মজলিসে বসলে চারদিক থেকে ঘিরে ধরে, ইমান আছেন এটার উপরে? তাহলে তো রাসূল ঠিক বলেছেন। রাসূল কি বলেছেন? এখন আমি দেখতে পাই না কেন? কারণ আল্লাহ বলছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। আগে ঈমান আনো কার উপরে? গায়েবের উপরে। আল্লাহ গায়েবের উপরে। এই জন্য রাসূল বলেছেন যে আতাআজাবুনা মিন উম্মতি, আমি কি তোমাদের আশ্চর্যকর একদল উম্মতের কথা বলবো? বলো তো আশ্চর্যকর সৃষ্টিকার আল্লাহর? ফেরেশতারা, সাহাবারা বলল আল্লাহর ফেরেশতারা আশ্চর্যকর উম্মত। রাসূল বললেন না, ফেরেশতারা তো আল্লাহর আল্লাহর মালাকুল কুদস থেকে ওহী নিয়ে আসে, তারা তো আল্লাহর সাথে যোগাযোগ করে, তাহলে আশ্চর্যকর সৃষ্টি আল্লাহর নবীরা। রাসূল বলছে না, আল্লাহর নবীর উপর ওহী আসে, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা।
নবীরা ওহী ছাড়া কোনো কিছু বলতে পারে না। তাহলে আমরা সাহাবারা, রসুল বললেন তোমরা সাহাবারাও না, কারণ আমার উপর কোরআন যে নাজিল হয়, নাজ্জালা আলা মুহাম্মদ, মুহাম্মদের উপর যা নাজিল হয় তোমরা তা দেখতে পাও। তাহলে কারা রাসূল? আশ্চর্যকর উম্মত। রসুল বললেন তোমাদের পরে সায়াকুন বাদা, তোমাদের পরে এমন একটা যুগ চলে আসবে যেই যুগের লোকেরা নবীকে দেখবে না, ফেরেশতাকেও দেখবে না, সাহাবীকেও দেখবে না, কেবল তারা কোরআন শুনবে। লা তুহসু আজাইবুহু ওয়ালা তুবলা গরাইবুহু ফিহি মাসাবিহিল হুদা ওয়া মানারিল হিকমা। তারা শুধু কোরআন শুনবে, হাদিস শুনবে, তার উপর ঈমান আনয়ন করবে। আমি রসুল ওই উম্মতদেরকে নিয়ে গর্ববোধ করব। সেই উম্মত কারা? কারা সেই উম্মত কারা? তিরমিজি কিতাবুল মানাকিব দুই হাজার চব্বিশ হাদিস হাসান লি গায়রিহি সত্য উত্তীর্ণ। কি পেয়েছেন দলিল? তাহলে দ্বিতীয় উম্মতে মুসলমানদের অধপতনের কারণ হলো মুতাশাব্বাল ইয়াহুদ, কাদের সাদৃশ্যতা অবলম্বন করা। একটু আপনার নিজেদের বাসার দিকে একটু তাকাই, আপনার চিন্তাটাকে, আপনার মননটাকে এখন আপনার বাড়ির দিকে নিয়ে যাবেন। সন্তান বড় হয়েছে, রসুল বলেছেন কি দেওয়ার জন্য? সাত দিন হলে কি করবেন? আকিকা দেবেন। সন্তান জন্ম দেওয়ার আগে কতগুলো টিপস নেই। এখানে যতগুলো সুদখোর হারামখোর আছেন, যতগুলো গা খাক একটি বাড়ি একটি খামার অরিজিনাল জাতীয় সামার যারা আছেন, এই সমস্ত কাজগুলো করেন। সন্তান যারা জন্ম দিয়েছেন এদের সন্তানের মধ্যে হারাম ঢুকেছে, এরা ঘাড় পেটা খাওয়ার, লাঠি পেটা খাওয়ার জন্য তৈরি হয়ে যান। হারাম উপার্জন করে কখনো সন্তান জন্ম দিবেন? এই ব্যাপারে একটা সালাফদের ঘটনা বলবো, শুনবেন? আমার ঘটনা কোরআন হাদিস দ্বারা প্রমাণিত। আমি ফতোয়া দিয়ে লাফাই না, আমি ফতোয়া দিয়ে স্ট্যান্ড থাকি। আমি ফতোয়া দিয়ে ক্ষমা চাই না, আমি ফতোয়া দিয়ে স্ট্যান্ড থাকি। আমি ফতোয়া আজে বাজে দেই না, কিতাবপত্র বেঁধে সাথে নিয়ে চলি। আমার বাড়িতে কিতাব আনার যাওয়ার দরকার পড়ে নাই, আমি নিজেই কিতাব হওয়ার চেষ্টা করছি। কথাকে বুঝতে পারছেন কিনা? এই হাদিস বর্ণনা করেছেন এই ঘটনাটি ইমাম মুহাদ্দিসুল আসার ইমামে বুখারী রহমতুল্লাহ আলাই। কি নাম শুনে বলছি? ইমাম বুখারীর বাবার নাম কি? বুখারী নাম বলতে বলতে মুখে ফেনা তুইলে ফেলেছেন, এখন ইমাম বুখারীর নাম বাবার নাম বলতে পারে না। ইমাম বুখারীর নাম কি? মুহাম্মদ। কি নাম? তার পিতার নাম? তার পিতার নাম মুগীরা ইব্রাহিম। তার পিতার নাম মুগীরা। আচ্ছা, আপনি কি জানেন ইমাম বুখারী সম্পর্কে মুহাদ্দিস আল্লামা ইমাম লালকাই রহমতুল্লাহ আলাইহি, এই লালকাই না কিন্তু লালকাই, যিনি ইমাম বুখারীর পরে ইমাম জারহু ওয়া তাদিল, হাদিসের সহিহ জয়ীফের বিরাট বড় একজন আলেম মুহাদ্দিস, কথা বুঝতে পারছেন কিনা, যাদের বদৌলতে উসুলে হাদিস টিকে রয়েছে। কিতাব লিখেছেন তারিখে বুখারা, একশো চোদ্দ পৃষ্ঠাতে এই ঘটনাটি বর্ণনা রয়েছে। ইমাম বুখারী রহিমাহুল্লাহ হালালের কি বরকত দেখেন। ইমাম বুখারী রহিমাহুল্লাহর বাবা ইমাম বুখারীকে জন্ম দিতে দেওয়ার কিছুদিন আগেই মারা গেছেন। তিনি বাবাহীন অবস্থায় চাচার কাছে মানুষ হয়েছেন, সুবহানাল্লাহ বলেন। আর এটার একটা রহস্য রয়েছে, কারণ আল্লাহ যাকে বিখ্যাত বানাবেন তার বাবা মা কেউ থাকে না। তার বাবা তুলেন রসুল কি বাবা হারা ছিলেন কিনা? কার কাছে মানুষ হয়েছেন? পর্যায়ক্রমে তিন চাচার কাছে, প্রথমে আবু তালিব, এরপর আমির হামজা, এরপরে চাচা আব্বাসের কাছে। তিনি কি হয়েছেন? মানুষ হয়েছেন, বড় হয়েছেন। ইমাম বুখারী যখন তার বয়স সাড়ে দশ থেকে এগারো বছর, খেলতে যেয়ে আঘাত পেয়ে তার চোখের মধ্যে আঘাত লেগেছে, তো দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছেন। ইমাম বুখারীর মা নিয়মিত কান্না করেন, আল্লাহ আমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দাও। এখানে একটা মারাত্মক কথা সংযোজন করব। আপনারা যখন ঘুমিয়ে যান, ঘুমের মধ্যে অনেক সময় মৃত মানুষ মৃত বাবাকে দেখতে পান না, এটা রহস্য জানেন কিনা? আপনি তখন সত্যই আপনার বাবাকে দেখতে পান, কারণ ঘুমাবার সাথে সাথে আপনিও মরে গেছেন। এই জন্য রসুল বলছেন আন-নাওমু ওয়াল মাউতু কারিনা, মৃত্যু আর ঘুম হলো আপন দুই ভাইয়ের মতন। আপনার জিসমানি আপনার মৃত্যু হয়ে গেছে, আর পার্থক্য হলো ঘুমের মধ্যে যে মৃত্যুবরণ করেন সেই রুহু কবজ করেন আল্লাহ, আপনার রুহুটা আল্লাহর কাছে যায়, আল্লাহ আবার ফিরিয়ে দিলে আপনি জীবিত হয়ে যান। এজন্য তো দোয়া পড়েন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু, আল্লাহর নামে মরছি। আর মালাকুল মাউত কি করেন? রুহুটা স্থায়ীভাবে কবজা করেন। কথা বুঝতে পেরেছেন কিনা? যখন রুহের মধ্যে আপনার বাবাকে দেখতে পান, ওই সময় আপনার সাথে আপনার বাবার রুহানি যোগাযোগ নিশ্চিত হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। এই এই এইরকম মানে কথা যদি আরেকটু বেশি বলি, হুজুর এটা কোথায় আছে? ভাই আমি সালাফদের বাইরে বলি নাই। কিতাবুর রহ ইমাম ইবনুল কাইয়িম জাওজি একশো ছয় নাম্বার পৃষ্ঠাতে আলোচনা করেছেন। ইমাম বুখারীর মা ঘুমিয়ে পড়লেন, সাত আট বছর দোয়া করছেন সন্তানের কিসের জন্য? দৃষ্টিশক্তির জন্য। হঠাৎ করে তিনি ঘুমিয়ে পড়লেন। তাহাজ্জুদ নামাজের পরে ইব্রাহিম আলাইহিস সালাম।